আপনি কারো সঙ্গে বেশ কিছুক্ষণ যাবৎ কথা বলছেন আর দেখছেন সে মোবাইল স্ক্রল করতে ব্যস্ত। আপনার কথায় কখনো হু হা বলে রেসপন্স করছে, কিন্তু তার মনোযোগ সম্পূর্ণই হচ্ছে মোবাইলের স্ক্রিনের দিকে। সে মাথাটা এবং চোখ ঝুঁকে আছে তার মোবাইল স্ক্রিনের দিকে, আপনার দিকে তাকাচ্ছে না বা আপনি যে মনোযোগটা তার কাছ থেকে আশা করছেন বা যেভাবে তাকে শ্রোতা রূপে চাচ্ছেন সেটা পাচ্ছেন না। তখন আপনার কেমন লাগবে? অবশ্যই আপনার খুবই বিরক্ত হবে। তো একইভাবে যখন আপনার সাথে কেউ কথা বলতে আসে, আপনিও যদি সেম আচরণটা করেন, অপরজনও আপনার প্রতি খুবই বিরক্ত হবে। আর এই ধরনের আচরণ সম্পর্কের ফাটল ধরানোর জন্য ভূমিকা রাখে। আমরা প্রত্যেকেই নারী হই বা পুরুষ হই, আমরা চাই আমাদের কথাগুলো আমাদের প্রিয় মানুষ মনোযোগ দিয়ে শুনুক। আমরা আমাদের বন্ধুর সাথে কথা বললে আমরা আশা করি বন্ধু আমাদের কথার গুরুত্ব দিক এবং কিছুক্ষণ সে আমাকে সময় দিক, আমার কথাগুলো শুনুক। এই যে অপরকে মনোযোগ দিয়ে শোনা, ভালো শ্রোতা হওয়া, এটা যে কোনো সম্পর্ক রক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যখন প্রিয়জনের চেয়েও মোবাইল ফোনকে বেশি গুরুত্ব দিবেন, তখন অবশ্যই আপনার সেই প্রিয়জনের স্থানটা দখল করবে মোবাইল ফোন এবং সেই প্রিয়জনের স্থানটা অনেকটা দূরে চলে যাবে, আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে। তাই মোবাইল ফোনের চেয়েও বেশি গুরুত্ব দেওয়া উচিত আমাদের সম্পর্কে থাকা প্রতিটি মানুষকে, সেটা হোক বাবা মা, হোক আমাদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে, হোক আমাদের সন্তান। কেউ যখন আমাদের সাথে কথা বলতে আসে, আমাদের উচিত মোবাইল ফোনটা রেখে কিছুটা সময় তাকে দেয়া। হয়তোবা আমাদের সাথে কথা বললে অপর মানুষটির মধ্যে ভালো লাগা তৈরি হবে বা তার মানসিক প্রশান্তি লাভ হবে। আমরা অন্যকে যা দিব ঠিক তাই ফিরে পাবো। তো আমরা যদি চাই যে আমাদের কথা কেউ মনোযোগ দিয়ে শুনুক, আমাদেরও উচিত অপরজনের কথা মনোযোগ দিয়ে শোনা। আর এই অপরকে মনোযোগ দিয়ে শোনা বা ভালো শ্রোতা হওয়া একটা বিরাট গুণ, যেটা সহজে সবার মধ্যে থাকে না। আমরা সবাই অনেক বেশি কথা বলতে পারি, আমরা বলতে পছন্দ করি, নিজেদের কথা বলতে পছন্দ করি, নিজেদের অ্যাচিভমেন্ট, নিজেদের সফলতা, গল্প সব কিছু বলতে পছন্দ করি। কিন্তু আমরা খুব কম মানুষই আছে যে যারা কিনা অন্যদের সফলতার গল্প শুনতে পছন্দ করে, হোক সেটা সফল সফলতা বা ব্যর্থতা। অন্যের কথা শুনতে পারার জন্য একটা ধৈর্য প্রয়োজন। আর এই ধৈর্যটা যদি আপনার মধ্যে থাকে, আপনি তাহলে সহজেই মানুষের খুব পছন্দনীয় ব্যক্তি হয়ে উঠতে পারেন। প্রত্যেকটা মানুষ চায় যে তার কথাগুলো অপরজন মনোযোগ দিয়ে শুনুক। আপনি যদি অপরিচিতও কারো কথা পাঁচ মিনিট মনোযোগ দিয়ে শোনেন, দেখবেন সে আপনাকে অন্যরকম সম্মান করতে শুরু করবে। কারণ ওই যে তাকে আপনি সময়টা দিলেন, বিনিময়ে তার মধ্যে আপনার জন্য সম্মানটা তৈরি হবে। আর আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই মানসিক হতাশা তৈরি হয় নিজের মনের কষ্ট, ব্যথা বা নিজের মনের কথাগুলো কারোর সাথে শেয়ার করতে না পারা থেকে। তো সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকের উচিত প্রিয় মানুষগুলোকে সময় দেয়া, তাদের কথা মনোযোগ দিয়ে শোনা। আর শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে না, কর্মক্ষেত্র হোক, বৃহৎ পরিসরে হোক, সর্বত্র ভালো শ্রোতা হতে পারলে নিজেই লাভবান হওয়া যায়।